হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আজকে চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ব্লগ নিয়ে। চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে গরুর কলিজা ভুনা। গরুর কলিজাতে প্রচুর পুষ্টিগুণ রয়েছে, আমরা সবাই জানি। এছাড়া গরুর কলিজা খেতে অনেক সুস্বাদু। আমরা অনেকেই কলিজা খেতে পছন্দ করি এবং আমাদের ঘরের সবাই কলিজা খেতে পছন্দ করেন। কলিজা তেমন খাওয়া হয় না, বিশেষ কোনো দিনে গরুর কলিজা বাজার থেকে কিনে আনা হয়, সব সময় খাওয়া হয় না, কারণ গরুর কলিজার প্রচুর দাম। এছাড়াও বাজারে কম পাওয়া যায়, গরুর কলিজার চাহিদাও বেশি। তাই হয়তো তাহলে কথা না বাড়িয়ে gorur kolija vuna কিভাবে খুব সহজে রান্না করা যায় তা আমি আপনাদেরকে আজকে দেখাবো। এই তো চলে আসলাম। এখানে হচ্ছে গিয়ে আমি গরুর কলিজা নিয়েছি। এখন আমি এগুলোকে সুন্দর করে ধুয়ে এরপর আমি সিদ্ধ করে নিব কলিজাকে। প্রথমে গরুর কলিজাগুলো মাঝারি আকারে টুকরো করে নিব। টুকরো করে নিয়েছি, টুকরো করা হয়ে গেছে। এখন আমি নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিব। আমি গরম পানি দিয়ে এগুলোকে সিদ্ধ করে নিয়েছি। প্রথমে গরম পানি দিয়ে কলিজার টুকরো ধুয়ে নিলে জমাট বাঁধা রক্ত পরিষ্কার হয়ে যায় এবং কলিজায় ঝাপসা গন্ধটাও থাকে না। রান্না করে খাওয়ার সময় খেতে অনেক সুস্বাদু লাগে। কলিজা ধোয়া হয়ে গেলে চুলার একটা প্যান বসিয়ে দিলাম। আমি পরিমাণ মতো তেলও দিয়ে দিছি। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এই তো আমি এখন দিয়ে দিচ্ছি রসুন আদা বাটা, রসুন বাটা আদা বাটা দিয়ে দিলাম। এগুলো যদি ব্রাউন কালার চলে আসে এরপর আমার পেঁয়াজ কুচি দিয়ে দিব, কেটে রাখা পেঁয়াজ কুচি। এগুলোকে আমি ভালোভাবে ব্রাউন কালার করে নিব নাড়াচাড়া করে। চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে রান্না করে নিতে হবে। তো এখন দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আপনারা চাইলে সরিষার তেলও দিয়ে রান্না করতে পারেন। আমি রান্না করার যে তেলটা আছে ওই তেল দিয়ে রান্না করে নিচ্ছি। এই তো এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি পেঁয়াজকেও ভেজে নিব।
কলিজা ভুনা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওতে কোথাও কোনো ভুল হলে কমার দৃষ্টিতে দেখবেন। আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই এটি লাইক করে দিবেন, সুন্দর করে একটি কমেন্ট করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এদিকে হচ্ছে গিয়ে আমি গরুর কলিজা ভুনা করার জন্য এখানে সব ধরনের মশলা নিয়ে নিচ্ছি। gorur kolija ভুনা করার জন্য এখন আমি সব ধরনের উপকরণ নিয়ে নিচ্ছি। গরুর কলিজা নিয়েছি এক কেজি, পেঁয়াজ নিয়েছি, আদা বাটা নিয়েছি, রসুন বাটা নিয়েছি, হলুদের গুঁড়া নিয়েছি, লাল মরিচের গুঁড়া নিয়েছি, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া নিয়েছি, এলাচ, দারচিনি, লং, গোলমরিচ গুঁড়া নিয়েছি, তেজপাতা নিয়েছি, আর রান্না করার তেল নিয়েছি। এই তো আমি পরিমাণ মতো সব কিছু দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো সব কিছু দিয়ে দিবেন। মরিচ দিয়েছি পরিমাণ মতো, হলুদের গুঁড়া দিয়েছি পরিমাণ মতো, জিরা গুঁড়া দিয়েছি পরিমাণ মতো, ধনিয়া গুঁড়া দিয়েছি পরিমাণ মতো, হলুদের গুঁড়া দিয়েছি পরিমাণ মতো, লবণ দিয়েছি স্বাদ মতো। তো আমার মশলা হয়ে গেছে। আর এখানে হচ্ছে গিয়ে দারচিনি, এলাচি, তেজপাতাও নিয়েছি। এখন আমি ভালোভাবে পেঁয়াজকে ভেজে নিব। পেঁয়াজ যদি ভাজা হয়ে যায় এরপর আমি সব ধরনের মশলা দিয়ে দিব। পেঁয়াজ কষানোর জন্য আমি হালকা একটু পানি দিয়েছি। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজকে ভেজে নিব। গরুর কলিজা ভুনা করার জন্য প্রথমে কলিজাকে ভালোভাবে গরম পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। কলিজার যে ময়লাটা আছে গরম পানি দিয়ে যদি সিদ্ধ করা হয় ওই ময়লাটা আর থাকবে না। এখন আমি দিয়ে দিলাম আমার মশলা। মশলা দিয়ে এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা কষানোর সময় চামচ দিয়ে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দিতে হবে। মশলা কষানো হলে ধুয়ে রাখা কলিজার টুকরোগুলো মশলার সাথে দিয়ে দিব। চুলার মাঝারি আছে দুই মিনিটে কষাবো। এই তো আমি কষিয়ে নিব দুই মিনিট মশলাগুলোকে। এই তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম মশলা কষানোর জন্য। আমার মা বলতেন মাংস অথবা যে কোনো তরকারি যত কষানো হবে তত নাকি স্বাদ বাড়ে। আমার মায়ের এই কথাটি আমি বিশ্বাস করি। সত্যি বেশি কষানো হলে তরকারির স্বাদটা অসাধারণ হয়। কষানো হলে পরিমাণ মতো পানি দিয়ে কলিজা রান্না করব। চুলার মাঝারি আছে পনেরো মিনিট রান্না করে করে নিব। এই তো আমি মশলাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
মশলা যত বেশি কষানো হবে তত বেশি স্বাদ হবে, এজন্য আমি ভালোভাবে মশলাকে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে এরপর আমি আমার গরুর কলিজা এসে দিয়ে দিব পরিষ্কার করে রাখা। এই তো আবারও চলে আসলাম, মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব পরিষ্কার করে রাখা কলিজা। গরুর কলিজাতে প্রচুর পুষ্টিগুণ রয়েছে, আমরা সবাই জানি। এছাড়া gorur kolija খেতে অনেক সুস্বাদু, আমরা অনেকে কলিজা খেতে পছন্দ করি। আপনারা কেউ কি আছেন gorur kolija খেতে পছন্দ করেন না? যদি থাকেন তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম আমি পরিষ্কার করে রাখা কলিজা। কলিজা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, ভালোভাবে মশলার সাথে আমি কষিয়ে নিচ্ছি কলিজাকে। কলিজা ভুনাটা করতে হবে চুলার আঁচটা কমিয়ে দিয়ে রান্না করে নিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো আমার নাড়াচাড়া করে দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। পনেরো মিনিট পর আমি আবারও আসবো, এসে নাড়াচাড়া করে দিব। এই তো আবারও চলে আসলাম। মশলা কষানোর সময় চামচ দিয়ে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে। এই তো আমি কিছুক্ষণ পর পর আবারও আসছি, এসে নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এরপর আমি নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচটা কমিয়ে দিয়ে রান্না করতে হবে। চুলার আঁচটা যদি বাড়িয়ে দিয়ে রান্না করি তাহলে পুড়ে যাবে, এজন্য চুলার আঁচটা কমিয়ে দিয়ে আমি রান্না করে নিচ্ছি। এই তো আমার নাড়াচাড়া করে দেওয়া হয়ে গেছে, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও আসলাম। এখন আমার মশলার সাথে কলিজা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, নাড়াচাড়া করে পরিমাণ মতো পানি দিব। পানি দিয়ে নাড়াচাড়া করে নিব। বিশেষ কোনো দিনে gorur kolija বাজার থেকে কিনে আনা হয়, সব সময় কিন্তু খাওয়া হয় না এই কলিজা, কারণ গরুর কলিজার প্রচুর দাম আমাদের এইদিকে। আপনাদের এইদিকে কেমন দাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
এছাড়াও বাজারে কম পাওয়া যায়। gorur kolija বাজারে কিন্তু খুবই কম পাওয়া যায়, বেশি এটা পাওয়া যায় না। গরুর কলিজার চাহিদা খুবই বেশি, তাই তো পাওয়া যায় না বাজারে। এই তো আমি পানি দিয়ে দিলাম, পানি দিয়ে নাড়াচাড়া করে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। আবারও চলে আসলাম নাড়াচাড়া করে দেওয়ার জন্য। এই তো দেখেন গরুর কলিজার খুবই সুন্দর একটা গ্রান আসছে, অনেক সুন্দর কালারও আসছে। দেখেন মাশাআল্লাহ। আমি নাড়াচাড়া করে দিচ্ছি, কিছুক্ষণ পর পর এসে নাড়াচাড়া করে দিতে হবে। তো আবারও আসলাম, নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর কলিজার ঝোল শুকিয়ে এলে চামচের সাহায্যে কিছুক্ষণ নেড়েচেড়ে ভুনা করে নিব। এই তো আমার ঝোলগুলো একটু শুকিয়ে এসেছে, এখন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। ভুনা হয়ে গেলে আমি চুলার বন্ধ করে দিব। কলিজা ভুনা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই দারুণ। গরম গরম ভাত পোলাওয়ের সাথে খেতে অনেক ভালো লাগে। আমি গরম গরম ভাতের সাথে খেতে খুবই পছন্দ করি। আপনারা কোনটা পছন্দ করেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এদিকে হচ্ছে গিয়ে আমার গরুর কলিজা ভুনা রান্না করা হয়ে গেছে। আমার রান্না করা কলিজা ভুনা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ঘরে রান্না করে খেয়ে নেবেন। আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে এটি লাইক করে দিবেন, কমেন্ট করবেন। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আমার কলিজা ভুনা রান্না করা হয়ে গেছে, খেতে কিন্তু অনেক দারুণও হয়েছে। এটা কিন্তু এই কলিজা ভুনা কিন্তু ছোটো থেকে বড় সবাই কিন্তু এই কলিজা ভুনা পছন্দ করেন খেতে। গরুর কলিজাতে প্রচুর পুষ্টি থাকে, এটা আমরা সবাই জানি। এছাড়া গরুর কলিজা খেতে অনেক সুস্বাদু ও মজাদার। আর যদি গরম গরম ভাত থাকে তাহলে জাস্ট ওয়াও এই কলিজা ভুনার সাথে। আপনারা ট্রাই করে দেখবেন আপনাদের বাসায়। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর লাইক করতে যদি ভুলে যান প্লিজ ভাই বোনেরা একটা লাইক করে দিবেন।